হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো স্ক্রিনে যে দুটো 5 টাকা নর্মাল কয়েন দেখতে পাচ্ছ, দুটাই 1995 সালের কয়েন। এর ভিতরে একটা হচ্ছে রোটেশন কয়েন, 6 ক্লক। এই দেখো, এই কয়েনটা আমি উল্টালাম এইভাবে, এই কয়েনটাও আমি এইভাবে উল্টালাম। এর অশোকটা কোন দিকে রয়েছে, এর অশোকটা কোন দিকে রয়েছে, রোটেশন কয়েন। এই আবার কোন দিকে, এটা হচ্ছে 6 ক্লক। এই ধরনের কয়েন আমরা কিনে থাকি। আর দাদা তো অনেক কালেকশন নিয়ে এসেছে, কালেকশনগুলো দেখাই। কিছু মোটা 5 টাকার কয়েন নিয়ে এসেছে, জওহরলাল নেহরু এবং মহাত্মা গান্ধীর কয়েন নিয়ে এসেছে। তো সবাই ভাবে এই কয়েনগুলো অনেক টাকা দাম, তাদেরকে বলি এই কয়েনগুলো 20 থেকে 25 টাকা এর বেশি বিক্রি করতে পারবেন না। এগুলোর বেশি দাম হয় না, এগুলো প্রচুর পরিমাণে পাওয়া যায়। আর ব্রিটিশ সরকার যে শেষ কয়েন ছাপিয়েছিল, সেই 1 টাকার কয়েনগুলো অনেক মানুষের কাছে আছে। তো সেই কয়েনগুলো দেখাই। এই কয়েনগুলো সব ভাবে যে অনেক টাকা দাম। তো এই কয়েনগুলো 20 থেকে 25 টাকা এর বেশি বিক্রি করতে পারবেন না, কিন্তু এগুলো কমন কয়েন। তবু এই কয়েনগুলো শেষ কয়েন, ব্রিটিশ আমলের লাস্ট কয়েন বলে সবাই এটা বেশি দাম দিয়ে কিনে থাকে। নর্মাল কয়েন যে দাম কিনে তার থেকে বেশি দাম দিয়ে কিনে থাকে। তো ভাববেন না যে এই ধরনের কয়েনগুলো অনেক টাকা দামি বা অনেক টাকা মূল্য পাবেন। তারপরে আর কয়েন দেখায়, এই কমোডিটি কয়েনগুলো 5 টাকার। এর ভিতরে আইলোর একটা মিউল কয়েন হয়, সেই মিউল কয়েনটাই রেয়ার, ওর দাম ভালো পাওয়া যায়, 20,000, 25,000, 30,000। আর বাকি এই কমোডিটি কয়েনের ভিতরে একটা কয়েন আছে ডান্ডি মার্চের কয়েন, এই কয়েনটা রেয়ার। ক্রোক সায়েন্স কংগ্রেস, এই কয়েনটাও রেয়ার। খাদি ভিলেজ, এই কয়েনটাও রেয়ার। এগুলো কপার নিকেলের কয়েন কিন্তু রেয়ার। আর নর্মাল তো আরও কয়েন আছে এখানে, যেমন দাদা নিয়ে এসেছি একটা দেখি, 1966 বোম্বাই মিন্ট, 1967 যদি বোম্বাই মিন্ট হয় 25 পয়সা, ওই কয়েনটা কিন্তু বিক্রি হয়, ওই কয়েনটাও আমরা কিনে থাকি। এছাড়াও দাদা অনেক কালেকশন নিয়ে এসেছে, কিছু নোটও নিয়ে এসেছে। এই নোটগুলো দেখাই, এই নোটগুলো বান্ডিল নাই, সিঙ্গেল নোট। আর এই ধরনের নোট আমরা হয়তো কিনে থাকি, সবাই কিনতে চায় না। আর এখানে দাদা প্যাকেট করে করে নিয়ে এসেছে কয়েন, মহাত্মা গান্ধীর 1 টাকার কয়েন। এই কয়েনগুলো লোক ভাবে যে সব অনেক টাকা মূল্য, কিন্তু এই কয়েনগুলো অত টাকা মূল্য নাই যত টাকা মানুষ ভাবে। দাদা অনেক কয়েন নিয়ে এসেছে সব প্যাকেট করে করে। ভাইয়ের তো অনেক কালেকশন দেখা হলো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই পেজটাকে ফলো করবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সুস্থ থাকবে, ভালো থাকবে।